আপনার কি নাম?
খান ফারুক।
আচ্ছা, তাহলে আপনার নিজের দোকানে, এই যে দোকানে তো বিভিন্ন রকমের আইটেমের মালামাল দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর মাল তৈরি করেন, কি আপনি নিজে তৈরি করেন? নিজের কারখানা আছে নাকি আশপাশে?
হ্যাঁ, কারখানা আছে। আমি সার্ভেয়ার ফারুক হোসেন।
হ্যাঁ,
ভূমি পরিমাপক সার্ভেয়ার।
ও, আপনি একটু একটু আসেন আমার সাথে, একটু দেখেন কোনটা।
আপনি দেখেন।
আচ্ছা, আপনি বলবেন। এই যে খাট, এই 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 কয় হাত কয় হাতে?
6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট। এর কত দাম? এর ন্যায্য দাম?
এর দাম 8,000।
হুম, হ্যাঁ, কাঠের কি কাঠে?
8,000। এই মালয়েশিয়ান উড টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা, বোর্ড, এগুলো বোর্ডের তো বোঝা যাচ্ছে না,
বোর্ড, বোর্ড। সব বোর্ড।
সবই বোর্ড। এগুলো সব বোর্ডের মাল, তাই না? এই কয় হাত কয় হাত?